কুমিল্লার আদর্শ সদর উপজেলার গুনানন্দি মধ্যমপাড়া মদিনা জামে মসজিদ কর্তৃক আয়োজিত তাফসির কোরআন মাহফিল ও ৩০ পারা গ্রুপের প্রতিযোগিতা উদযাপন করা হয়েছে। মোহাম্মদ কামাল হোসেন রিপনের সভাপতিত্বে মোহাম্মদ শরীফুল ইসলামের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য, ত্রাণ ও পুনর্বাসন বিএনপির কেন্দ্রীয় কমিটির হাজী আমিনুর রশিদ ইয়াসিন। এ সময় প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কারি মাওলানা মুফতি শফিউল্লাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু, কুমিল্লা মহানগর বিএনপির সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুমিল্লা মহানগরের আহ্বায়ক মোহাম্মদ রেজাউল কাইয়ুম সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথি ও বিশেষ অতিথি প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও বিজয়ী ১০ জনের মাঝে পুরস্কার বিতরণ করেন।